আমাদের
ঢাকার বাইরে থেকে কিভাবে আসবে?
ঢাকার বাইরে থেকে আসলে আমাদের লেগুনা স্ট্যান্ড মানে টেম্পো স্ট্যান্ডের হাজী সেলিমটার পাশের মার্কেট মমতাজ টাওয়ার মা ট্রেডার্স 1 নাম্বার দোকান।
ওকে, আচ্ছা আচ্ছা, সরি ব্র্যান্ডের।
4 পিস 120 টাকা, 4 পিস 120 টাকা, 4 পিস 100 100% সনিকা, 4 পিস 120 টাকা।
আচ্ছা আচ্ছা
কোনো জায়গা থেকে এগুলো 160-70 টাকা বিক্রি করে, কিন্তু আমরা 120 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সনিকার মাল পেয়ে যাবেন আমাদের কাছে 165 টাকা ইনশাল্লাহ।
এক মুঠে 50 টাকা কম পাবে ভাই।
30 থেকে 25 টাকা 40 টাকা কিছু মাল পেয়ে যাবেন আনকমন মাল 80 টাকা 70 টাকা 60 টাকা এমন রেট।
হুম হুম, 80 টাকা,
80 টাকা 320 টাকা বক্স 8 পিসের মাল। আপনি এটা চাইলে 150-200 টাকা বিক্রি করবেন, কারণ অন্য কোথাও পাইবেন না।
বুঝতে পারছি।
আমাদের মালগুলো কোয়ালিটি ফুল মাল।
হুম হুম হুম,
হচ্ছে 220 টাকা ভাই 4 পিসের, এটা কালার থাকে।
220 টাকা পরে।
2 পিস মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা, মাত্র 280 টাকা, 140 টাকা জোড়া,
ওকে ভাই, ঠিক আছে, 2 পিস 105 টাকা পাথরের। 1,60,000 টাকা চুরি পেয়ে যাবেন, 200
240 টাকা 4 পিস, তাও 280 টাকা 4 পিস, 140 টাকা জোড়া।
140 টাকা জোড়া পড়বে।
120 টাকা অনলি 120 টাকা, 120 টাকা।
ঠিক আছে।
সনিকা ব্র্যান্ডের মাল অন্য কোথাও পাইবেন না ইনশাল্লাহ, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা।
হুম হুম হুম,
একটা মাল দেখেন, কালারটা দেখেন,
সেম দেখেন। হুম হুম হুম, তো আসলে তো সুন্দর ভাই।
কালারটা দেখেন, 39 টাকা জোড়া পড়ে, 230 টাকা বক্স, 39 টাকা জোড়া।
39 টাকা জোড়া, ঠিক আছে,
এটা 220 টাকা বক্স, 36 টাকা জোড়া।
36 টাকা জোড়া, 12 পিস 20 টাকা জোড়া।
12 পিস 120 টাকা, 12 পিস 100 মাত্র 20 টাকা জোড়া পড়ে।
এটা হলো মার্কেট আছে ঢাকা চকবাজার চুরির জন্য সবচেয়ে বড় পাইকারি মার্কেট, পাইকারি শোরুম। যারা আপনারা সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি ক্রয় করতে চান, যারা চাচ্ছেন যে এক শোরুম থেকে সকল ধরনের মালামাল ক্রয় করবেন, এই ভিডিওটা দেখে আসতে পারেন। এক শোরুমে আপনারা সকল ধরনের মালামাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরা ভিডিওটা না টেনে দেখবেন, অনেক কিছু দেখাবো। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা হলো রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। গত শবরাতের সময় একটা ভিডিও করেছিলাম, আবার শবরাতে এসেছি, কারণ ভাইদের ভিডিও আসলে দরকার হয় না। তারপরে এসেছি আমার দর্শকের লাভের জন্য। রবিন ভাই বিভিন্ন স্থান থেকে চুড়ি কিনতেছে, কিন্তু এত কোয়ালিটি চুড়ি সব দোকানে তো আসলে দেখানো সম্ভব না। এই শোরুমটা স্পেশালি চুরির জন্য বিখ্যাত, মানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে চুড়ি।
আমরা সিটি গোল্ডের জন্য, সিটি গোল্ড পাথর চুরির জন্য আমরা ইনশাআল্লাহ চকবাজারের ভিতরে সবচেয়ে নাম্বার 1 কালেকশনে আছি আমরা, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, ঠিকানা কিন্তু খুবই সহজ, আমি ঠিকানা দেখিয়েও দিয়েছি।
আমাদের
বলেন একটু বিস্তারিত বলেন, কিভাবে ঢাকার বাইরে থেকে কিভাবে আসবে?
ঢাকার বাইরে থেকে আসলে আমাদের লেগুনা স্ট্যান্ড মানে টেম্পো স্ট্যান্ডের হাজী সেলিমটার পাশের মার্কেট মমতাজ টাওয়ার মা ট্রেডার্স 1 নাম্বার দোকান, মা ট্রেডার্স।
আপনি যদি বিভিন্ন জেলা শহর থেকে গুলিস্তান যদি আসেন, গুলিস্তান থেকে লেগুনা হয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ জি, গুলিস্তান থেকে লেগুনাতে কিংবা রিক্সাতে আসার পরে যেখানে নামাই দিবে আপনার চকবাজার লেগুনা স্ট্যান্ড হাজী সেলিম টাওয়ারের পাশের মার্কেট মমতাজ টাওয়ার 1 নাম্বার দোকান আমাদের, প্রথম মা ট্রেডার্স।
মমতাজ টাওয়ারে বিশাল একটা শোরুম ইনশাআল্লাহ ভাই, চমৎকার।
যত মাল আছে সর্বনিম্ন কালার গ্যারান্টি 6 মাস, সর্বোচ্চ 2 ইয়ার কালার গ্যারান্টি, 2 বছর কালার গ্যারান্টি।
সর্বোচ্চ কত ভাই? 2 বছর কালার গ্যারান্টি চুড়ি দেখাবো ইনশাআল্লাহ ভাই। প্রথমে কোন দিয়ে শুরু করবেন?
আমাদের এগুলো হচ্ছে মিড রেঞ্জের মাল। চকবাজারে আপনি যে কোনো জায়গায় যাবেন 140 টাকা, আমাদের কাছে আসলে 120 টাকা, 120 টাকা।
120 টাকা, মানে এক মুঠো 20 টাকা কম পাবে।
এক মুঠে 20 টাকা কম। আমাদের এই মালটা কালার গ্যারান্টি 6 মাস।
আচ্ছা আচ্ছা, চুরির ভিতরে কিন্তু পার্থক্য আছে ভাই।
এই প্রত্যেকটা মালের ব্র্যান্ড আছে, প্রত্যেকটা মাল দামি কম দামি আছে।
হুম হুম হুম।
আমরা কম দামি কোনো মাল, সনিকা ব্র্যান্ডের মাল, আমাদের কাছে লোকাল কোনো মাল নেই এদিক দিয়ে।
আর এগুলো সব সনিকা না ভাই? সনিকা। ঠিক আছে ভাই। ভাই পাতা চুড়ি কিন্তু বিখ্যাত চুড়ি ভাই, এর ভিতরে কিন্তু কপিও আছে আবার অরিজিনালটাও আছে।
জি অরিজিনালটা আছে। আমি আপনাকে সনিকা ব্র্যান্ডেরটা দিব 120 টাকা, 60 টাকা জোড়া।
মানে 60 টাকা জোড়া।
সনিকা ব্র্যান্ডেরটা দিব আপনাকে ইনশাল্লাহ, আপনার চকবাজার গ্যারান্টি, চকবাজার পুরো রেট গ্যারান্টি, কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ।
এই রেটে কোথাও পাওয়া যাবে না ভাই, এই রেটে কোথাও পাওয়া যাবে না। ওকে ঠিক আছে ভাই, তারপরে দেখ পাতার ভিতরে ডিজাইন পায় 5টা না?
ডিজাইন হয়ে যাবে প্রত্যেকটা মালের ভিতর 5-6টা ডিজাইন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের 120 টাকা, অনলি 120 টাকা, 120 টাকা।
ঠিক আছে।
সনিকা ব্র্যান্ডের মাল অন্য কোথাও পাইবেন না ইনশাল্লাহ, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা।
হুম হুম হুম।
বক্সের 9টা থাকে, এভাবে নিতে হবে আপনাদেরকে, এভাবে 9টা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি, ঠিক আছে।
আর কেউ যদি চায় সাইজ ভেঙে তাও দেওয়া যাবে ভাই।
এ এত ভারী কেন ভাই এটা ভাই?
এটা কালার গ্যারান্টি 1 ইয়ার, 1 বছর কালার গ্যারান্টি।
এক বছর কালার গ্যারান্টি, তো ভারী আছে ভাই, মনে হচ্ছে যে রূপা নাকি ভাই?
জি আমাদের কাছে আপনার ভাই এটা হচ্ছে অ্যালয়, অ্যালয় বলে, হ্যাঁ গোল্ডের বিকল্প আর কি।
হ্যালো, আচ্ছা ভারী দেখ। হুম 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 হুম
কালার গ্যারান্টি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল, প্রত্যেকটা মাল দেখেন।
হুম হুম।
এত কালেকশন আপনি এক ছাদের নিচে কোথাও পাইবেন না, এক শোরুমে কোথাও পাইবেন না।
ভাই কালেকশন দেখতে হলে পুরো ভিডিও দেখেন ভাই, আমরা আইডিয়া দেবো, কালেকশন দেখাবো, স্ক্রিনশট দেন। যাই ভাইকে বলেন যে ভাই এই চুড়িটা কত টাকা দাম, ভাই কিন্তু আপনাকে সাথে সাথে নক করে দিবে ভাই।
মাঠে আসলে পেয়ে যাবেন আপনার আনকমন মালগুলো।
হুম।
কমন মাল বিক্রি করি না আমরা, কমন সব মাল আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই আনকমন, আসলে আনকমন।
আমাদের
যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে এগুলো চুড়িগুলো খুব সুন্দর ভাই।
অনলাইন অফলাইন যারা আপনি নিতে চান আমাদের মালগুলো নিতে পারেন, আর আমাদের মালগুলো লাভ করে বিক্রি করতে পারেন, কারণ বিকল্প অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
হুম হুম। এ সুন্দর কথা বলেছেন ভাই।
আমাদের মালগুলো নিলে আপনি এটা পরে 80 টাকা, 320 টাকা বক্স, 8 পিসের মাল।
যেমন এই চুড়িটা এক জোড়া কত টাকা পড়ে ভাই? 80 টাকা।
আপনি এটা চাইলে 150-200 টাকা বিক্রি করবেন, কারণ অন্য কোথাও পাইবেন না।
বুঝতে পারছি।
আমাদের মালগুলো কোয়ালিটি ফুল মাল, মানে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল, ইভেন আপনার ডিজাইনগুলো কোয়ালিটি সব এক জোড়া এক জোড়া।
হুম হুম হুম। এটা আসলে এক জোড়া এক জোড়া সেল করা যায় ভাই, 150 টাকা জোড়া সেল করতে পারবেন।
এগুলো অনেক হ্যাভি মাল ভাই, হাতে নিয়ে দেখেন ওয়েট অনেক
হুম হুম হুম। আসলে এই জন্যই তো বলি ভাই, চুরি ব্যবসাটা ব্যবসা সততার ব্যবসা ভাই, কারণ এখানে
ভাই। আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে এত কোয়ালিটি সম্পূর্ণ মাল কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
প্রত্যেকটা মাল ইউনিক ভাই, প্রত্যেকটা মাল ইউনিক।
হুম হুম হুম।
এখনো অসংখ্য ডিজাইন আছে, শুধুমাত্র কিছু ডিজাইন নামাইছি দর্শকদেরকে দেখেন, শুধুমাত্র কিছু ডিজাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
3000 3500 ডিজাইন আমাদের সিটি গোল্ড চুড়ির, 3 থেকে 3.5, মাত্র 200 টাকা ভাই।
ঠিক আছে ভাই। চকে তো সবাই আসতেছেন না ভাই?
12 পিসের মাল মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা 12 পিস, 12 পিসের দাম 200 টাকা ভাই।
জি জি, সিনারি ব্যান্ডের মাল, সিনারি ব্যান্ডের মাল দেখেন, এগুলো মোটা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
হুম হুম, দেখেন ভাই, একটা একটা দেখেন। হুম হুম হুম।
আমাদের কাছে 12 পিসের চুড়ি, 12 পিস, 24 পিস, 36 পিস সাইজ পেয়ে যাবেন 24, 26, 28, 30, 32, 34 পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো 12 পিস চুড়ি না ভাই? 4 পিস, 8 পিস, 12 পিস সবই আছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। এগুলো কিন্তু এগুলো তো ভাই বেশি দাম না ভাই, কত?
না না ভাই, এটা পরে 39 টাকা জোড়া পড়ে, 230 টাকা বক্স, 39 টাকা জোড়া।
40 টাকা না কত? 39 টাকা জোড়া। ঠিক আছে,
এটা 220 টাকা বক্স, 36 টাকা জোড়া।
36 টাকা জোড়া পড়বে দেখেন।
জি এটা 120 টাকা, মাত্র 20 টাকা জোড়া,
চমৎকার, মাত্র 20 টাকা জোড়া ভাই, মাত্র 20 টাকা জোড়া চুরি পড়বে।
মাত্র 20 টাকা জোড়া, 120 টাকা, মাত্র 20 টাকা জোড়া, 120 টাকা মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাই চক বাজারে দেখবেন আপনার অন্য অন্য জায়গা থেকে এগুলো 160-70 টাকা বিক্রি করে, কিন্তু আমরা 120 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সনিকার মাল পেয়ে যাবেন আমাদের কাছে 165 টাকা ইনশাল্লাহ।
এক মুঠে 50 টাকা কম পাবে ভাই।
30 থেকে 25 টাকা 40 টাকা কিছু মাল পেয়ে যাবেন, আনকমন মালগুলো কম আমাদের কাছে পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
লেজার কাট, যারা অফলাইন অনলাইনে বিক্রি করেন মার্কেটার্সে আসতে হবে চুরির জন্য।
লেজার কাট, হ্যাঁ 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 হ্যাঁ, মানে শহর কেন্দ্রিক দোকান, ভালো কোয়ালিটির দোকান।
আপনি মার্কেটার্স, জি আপনার ভালো কোয়ালিটির ব্র্যান্ডের দোকানগুলো হলে আমাদের কাছে আসতে হবে, কারণ আমাদের কাছে ভাই এগুলো কালার গ্যারান্টি 1 ইয়ার, ব্যতিক্রম ডিজাইন খোদাই করা, এগুলো লেজারের ডিজাইন, জি জি লেজার দিয়ে খোদাই করা।
লেজার কাটের মানে কি ভাই? মানে এগুলো কালার থাকে না ভাই, আর ডিজাইন একটু ব্যতিক্রম না ভাই? ও আচ্ছা, মানে লেজার দিয়ে খোদাই করা হয় না ভাই?
দেখেন প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন 24 থেকে 25টা ডিজাইন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, লেজার কাটগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এত ভাই 480 টাকা থেকে শুরু লেজার কাটগুলো, পুরো মোট 480 টাকা থেকে শুরু।
480 টাকা, মানে পুরা মুঠ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
রেট বললে অনেক সময় দেখা যায় খুচরা বিক্রি করতে সমস্যা, আমাদের মালগুলো একটু ইউনিক টাইপের তো ইনশাল্লাহ আমরা শুধু জি চকে আমরা জি জি কালার গ্যারান্টি, রেট গ্যারান্টি, মালও গ্যারান্টি, আমি মানুষটাও গ্যারান্টি ইনশাল্লাহ।
যাই হোক আমরা আইডিয়া দিচ্ছি আর কি। আর এটা ইম্পোর্টারের তো ইম্পোর্টারের বলা হয় না ভাই, তবে গ্যারান্টি দিবেন কেমন? রেট কেমন কম পাবে বলেন ভাই? ঠিক আছে ভাই, দেখেন চমৎকার।
নেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল মাল, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম হুম, এটা লেজার কাট চুড়ি আর কি।
দেখেন
এই চুড়িগুলো ভাই ঈদের ভিতরে ভালো চলে, বুঝছেন?
জি জি পাথরের উপরে, সিটি গোল্ড উপরে পাথরের মালগুলো আমাদের, এগুলো কিন্তু কালার গ্যারান্টি ভাই।
হুম হুম হুম, ঠিক আছে। এটা তো স্বর্ণের বিকল্প ভাই, কি চুড়ি আনলেন?
জি জি ভাই
স্বর্ণের দাম তো এই বৃদ্ধি পেয়েছে। এই দুই জোড়া চুড়ি স্বর্ণের দিয়ে বানাতে গেলে মনে করে 1-2 লাখ টাকা লাগবে।
1,60-70 হাজার তো এখন লাগবে, 2,70,000 টাকা এখন মনে পড়ে আজকের পরে।
আর আপনার কাছে পাওয়া যাবে কত ভাই? উনি
আমার কাছে মাত্র 280 টাকা, 140 টাকা জোড়া,
1,60,000 টাকা চুড়ি পেয়ে যাবেন,
240 টাকা 4 পিস, তাও 280 টাকা 4 পিস, 140 টাকা জোড়া।
140 টাকা জোড়া পড়বে। ঠিক আছে ভাই।
আমাদের কাছে গোল মালগুলো পেয়ে যাবেন, এগুলো অনেক ভালো বিক্রি হয়, বসুন্ধরা যমুনাতে এ সমস্ত মালগুলো বিক্রি হয়।
হুম, হ্যাঁ ভালো চলে ভাই, কম দামের ভিতরে ভালো চলে ভাই। ঠিক আছে, কয় মাসে গ্যারান্টি দেবে ভাই?
6 month colour guarantee.
6 মাস, 6 মাসের।
দেখেন আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, ঠিক ঠিক
আসলে তো ভালো ভাই। কবে আনছেন এগুলো ভাই?
এগুলাই এবারের মাল ভাই, আনকমন মাল, এগুলো ভিতরে বিক্রি করে, এগুলো আসে বলতে হবে ভাই এই সমস্ত মাল আছে কিনা, ছবি দেখাইতে হবে, ডিসপ্লেতে এসব মাল নাই ভাইয়া।
হুম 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 হুম, বুঝতে পারছি ভাই।
দেখেন প্রত্যেকটা মাল আনকমন মাল, প্রত্যেকটা মাল
হুম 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 হুম, ঠিক আছে। চুড়ি কিন্তু অনেক কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন।
কমন
দামটাও বলা হয়েছে কিছুটা, ঠিক আছে।
ভাই। আমরা দাম বললে খুচরা ব্যবসায়ীদেরকে বিক্রি করতে সমস্যা, চকে যারা ছোটখাটো ব্যবসায়ী তাদেরও সমস্যা।
অনেকে ভয় পায় যে রবিন ভাই দাম বলে না, পরে দাম বাড়ায় নিবে, এটা কি হবে বলেন তো ভাই?
না ভাই ইনশাল্লাহ আপনি 1 লাখ টাকা মাল কিনলে আমাদের 30,000 টাকা সেভ পাবেন চকের থেকে, কিনে জিতবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কিনেই জিতবেন। ঠিক আছে ভাই। এই দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন দেখিয়েছি, আপনারা পুরো ভিডিও দেখেন।
প্রত্যেকটা মাল ইউনিক ভাই, প্রত্যেকটা মাল ইউনিক, প্রত্যেকটা মাল ইউনিক।
এগুলো চুড়ি কিন্তু ভালো দামে সেল হয় ভাই।
ইউনিক কালেকশন বলতে মাটেরার্স, মাটেরার্স বলতে ইউনিক কালেকশন,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো মিনা করা নাকি ভাই?
মিনা করা ভাই।
হুম হুম,
দেখেন লেজারের উপর ডিজাইন,
ভাই এগুলো কেমন হয় ভাই?
এগুলো রুলি আইটেম ভাই বিয়েতে।
কালার গ্যারান্টি চলবে?
জি জি কালার থাকে এগুলো, প্রত্যেকটা মাল কালার থাকে।
এই দেখেন নতুন একটা আইটেম ভাই, এগুলো পাথর বসানো না ভাই?
দেখেন এগুলো প্রত্যেকটা মাল কালার থাকে। জি 4 পিসের, জি এগুলো হচ্ছে 220 টাকা ভাই 4 পিসের, এটা কালার থাকে।
যেমন এগুলো 4 পিসের চুড়ি কত টাকা পড়ে ভাই? 220 টাকা পড়ে।
2 পিস মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
ওকে ভাই, ঠিক আছে, 2 পিস 105 টাকা পাথরের চুড়ি।
জি জি 105 টাকা।
ঠিক আছে।
ডিজাইন আছে অসংখ্য ভাই, এগুলো আপনার অসংখ্য ডিজাইন।
হুম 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 হুম, এরকম নিচে পিছনে কি ভাই? পিছনে গুলো দেখা যান তো ভাই।
আমাদের
দেখেন ভাই, এগুলো এগুলো এগুলো।
এগুলো চোকার 80 টাকা, 70 টাকা, 60 টাকা এমন রেটের।
হুম হুম আচ্ছা
আমাদের গোল্ডেন সেটগুলো আছে, পার্লের সেট, মতি সেট, এগুলো সব ধরনের মাল পেয়ে যাবেন।
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
জি।
মূলত ভাইয়ের দোকানটা চুরির জন্য বিখ্যাত। ভাই এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলো সনিকা ব্যান্ডের, অরিজিনাল সনিকা ব্যান্ডের মাল।
সনিকা ব্যান্ডের। আপনার কাছে পাওয়া যাবে সনিকা, পাওয়া যাবে সিনারি ব্যান্ড, শ্রদ্ধা, মানে এক দোকানে আসলে 4-5 কোম্পানির মাল পেয়ে যাবেন।
জি, সিনারি, সিনারি, শ্রদ্ধা, বাজাজ, অলওয়েল, বাজাজ। আমার কাছে কোম্পানি, আমার কাছে ভালো ভালো কোম্পানির মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অলওয়েলের মাল পেয়ে যাবেন, বাজাজের মাল পেয়ে যাবেন, সিনারি, সনিকা, আপনার লেজার কাটের মালগুলো পেয়ে যাবেন, কালার গ্যারান্টি 100% মালগুলো পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে ভাই। যারা ভাই এরকম বাক্স বাক্স মাল নেবে ভাই, তার দাম একটু কম ধরবেন না?
জি জি, 120 টাকা সনিকের, 100% সনিকের মাল, 4 পিস 120 টাকা।
120 টাকা কি এক মুঠ? 60 টাকা জোড়া পড়ে। ওকে দেখান তো ভাই,
হ্যাঁ, 12 পিস 120 টাকা, 12 পিস 100, মাত্র 20 টাকা জোড়া পড়ে, মাত্র 20 টাকা জোড়া পড়ে।
12 পিস 20 টাকা জোড়া পড়ে। ঠিক আছে, মানে আপনারা এখান থেকে নিয়ে কার্টুন কার্টুন মাল নিতে পারবেন।
120 টাকা, 165 টাকা। জি, আমরা সব হোলসেল করে থাকি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হুম ওকে, আচ্ছা আচ্ছা, সনিকা ব্র্যান্ডের।
120 টাকা, 4 পিস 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 100, 100% সনিকা, 4 পিস 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনার 8 পিস 180 টাকা, 8 পিস মাল 180 টাকা সনিকেরটা, আর 12 পিস 180 টাকা।
8 পিস 180 টাকা। হুম ওকে, আপনি এখান থেকে বাক্স বাক্স চুরি নেবেন। আর এই পাশে কিন্তু এই কোটি পাওয়া যায়, এগুলো পাওয়া যায় না ভাই?
এগুলো সিনারি ব্যান্ডের মাল ভাই, এগুলো box, scenery box, scenery 100% scenery মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, এটি বক্স সহ পাবে,
বক্স সহকার সিনারি মাল সবগুলো বক্স সহকার, বক্স সহকার।
সিনারি ব্যান্ডে পাবেন বক্স সহকারে।
আর সনিকা হচ্ছে লুজ মাল, সনিকা, জি জি, সনিকা বল এভাবে আপনি চাইলে আমরা বক্স করে দিতে পারবো, বক্স আছে আমাদের কাছে, এখানে নিজস্ব বক্স সনিকা।
ও আচ্ছা, সনিক আপনি এবার নিতে পারবেন না ভাই? আচ্ছা, আপনি বক্স কিনতেও পারবেন আলাদা করে, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন।
জি জি,
আর সিনারি ব্যান্ডের বক্স কেনা লাগবে না?
সিনারি না না, scenery box original box, scenery box original box পেয়ে যাবেন।
ও আচ্ছা, মানে এভাবে বিদেশ থেকে আসে না ভাই?
জি জি, আমাদের এভাবে আছে।
দেখেন তো ভাই, এই চুড়ি আবার কবে দেখেন, দেখেন কয়েকটা দেখেন ভিতর থেকে, মানে ভিতর থেকে দেখান নাই, যারা দোকানে আসবে তারা দেখতে পারবে।
এগুলো 24 পিসের মাল, কালারিং মাল। জি জি, এগুলো প্রত্যেকটা 5-6টা করে কালার আছে, 24 পিসের মাল।
দেখেন চমৎকার। হুম হুম, এটা আসলে সুন্দর ভাই।
জি, আলাদা
আগে তো এগুলো ঝুনে চুরি বল, ঝুনে চুরি বল, ঝুনা চুরি বলতো, শুধু এক কালার ছিল, এখন কালারিং না ভাই?
জোরে জোরে চুরি। জি, ভিতরে অনেক মাল আছে ভাই, ভিতরে মালগুলো দেখানো হয় না আসলে।
চমৎকার ভাই। হুম হুম, আপনারা পেয়ে যাবেন দোকানে আসলে। রবিন ভাই, স্বর্ণের দাম বর্তমানে অনেক বৃদ্ধি পেয়েছে, বিকল্প কি রেখেছেন বলেন তো ভাই?
স্বর্ণের বিকল্প দুবাই গোল্ড নিয়ে আসছি আমরা, দুবাই গোল্ড।
মানে অনেকে বলে স্বর্ণের পানিতে ধোয়া।
হ্যাঁ, 24 কাই এগুলো কালার, 24 কালার এগুলো বলে স্বর্ণের পানিতে ধোয়া।
আচ্ছা আচ্ছা, স্বর্ণের পানি ধোয়াই আমি এক সিরিয়াল ভাবে দেখাই ভাই, জাস্ট স্ক্রিনশট নেন।
জি,
এগুলো ভাই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যারা অনলাইন অফলাইনে বিক্রি করেছেন।
এগুলো আপনার কাছে ভাই, আপনারা তো আগে শুধু চুরি বিক্রি করতেন, কিন্তু যারা চাচ্ছে কোয়ালিটি সম্পন্ন চুরি, এই কোয়ালিটি সম্পন্ন চুরি বিক্রি যারা করে তারা আবার চেয়েছে যে ভাই দুবাই গোল্ডের যেগুলো ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
জি, এগুলো এখন বর্তমানে অনেক চাহিদা, কারণ স্বর্ণের দাম বাড়ার কারণে এগুলো স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতেছে, কিংবা চিন্তাকারীর ভয়।
কয় মাস গ্যারান্টি দেওয়া যাবে ভাই? কয় বছর গ্যারান্টি দেওয়া যাবে
কালার নিয়ে কোনো প্রবলেম নেই, এগুলো 100% কালার থাকে, কালার নিয়ে কোনো প্রবলেম নেই।
ভাই?
এগুলো প্রত্যেকটা এটা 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 স্বর্ণের, আর এটার ভিতরে কোনো বিকল্প কিছু নাই।
কেউ যদি এটা পরিধান করে মনে করবে যে এটা স্বর্ণই পরিধান করছে না ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার।
গোল্ড প্রত্যেকটা মাল স্বর্ণের বিকল্প, প্রত্যেকটা মাল শত শত ডিজাইন আছে আমাদের কাছে, শত শত ডিজাইন, প্রত্যেকটা মাল
এগুলো সবই দেখেন। হুম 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 হুম, যারা ব্যবসা করতে চান ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখেন, প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন। এই মালটা দেখেন, ভিউয়ার্সদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা রবিন ভাই, এগুলো আপনার কাছে কেমন কমে পাবে, মানে সবার সাথে কম পাবে কিনা বলেন তো ভাই?
জি ইনশাল্লাহ মার্কেট থেকে আমি সর্বনিম্ন রেটে দিব, মার্কেট গ্যারান্টি, ধামাকা অফার দিব।
যেহেতু তারা ব্যবসা করবে, অনেকে তো এগুলোর আইডিয়া জানে না কত টাকা বা কিরকম দাম।
এখানে সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু, দুবাই গোল্ডের মাল অরিজিনাল মাল 700 টাকা থেকে শুরু।
700 টাকা থেকে দুবাই গোল্ড। আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছর গ্যারান্টি থাকবে?
আর ড্রাই গোল্ড যেগুলো, এগুলো 400-500 টাকা থেকে শুরু।
কালার গ্যারান্টি ভাই?
2 ইয়ার কালার গ্যারান্টি, এগুলো কালার নিয়ে কোনো প্রবলেম নাই, 100%।
2 বছর কালার গ্যারান্টি। দেখেন আবার ছোট ছোট আইটেমও আছে, দেখেন চমৎকার।
জি ছোট মাল আছে, বড় মাল আছে, 700, 600, 550 বিভিন্ন রেট আছে।
যারা
বড় মাল দেখেন ভাই, অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই, মানে স্বর্ণের ডিজাইন করা না ভাই, মানে স্বর্ণের যেগুলো জুয়েলারি দোকানে পাওয়া যায় ওরকম সেম সেম ডিজাইন করা।
জি স্বর্ণের বিকল্প
দেখেন আপনি
দুবাই গোল্ড গুলো এমন, মানে স্বর্ণের বিকল্প, মানে স্বর্ণের ডিজাইন গুলোকে কপি করে বানানো হয়।
কপি করে বানানো। ইয়েস, দেখেন চমৎকার।
জি এই মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল আনকমন ইউনিক আইটেম, প্রত্যেকটা মাল।
হুম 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 আচ্ছা তাই ভাইকে স্ক্রিনশট দেন, বলেন যে এটার দাম কত।
আপনি এর আগে কোথাও দেখছেন এসব মাল? দেখেন নাই, কারণ আমরাই বিক্রি করতে মাঠের আসছে এসব মাল বিক্রি করে থাকে, চকবাজারে অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না।
এগুলো খুবই কম রয়েছে, মানে ভাইরা কোয়ালিটি সম্পন্ন চুড়ি বিক্রি করে থাকে, কোয়ালিটি সম্পন্ন।
আমাদের কাছে শত শত ডিজাইন দেখেন, শত শত ডিজাইন, প্রত্যেকটা মাল দুবাই গোল্ড সীতা আছে।
হুম হুম এগুলো সীতাহার সেট নাকি? আচ্ছা, শাড়ির উপর পরবেন, বোরকার উপর পরবেন।
এখানে দুবাই গোল্ডের পাথরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, দুবাই গোল্ডের পাথরগুলো পেয়ে যাবেন, দুল পেয়ে যাবেন, সেট পেয়ে যাবেন, চোকার পেয়ে যাবেন, সব ধরনের দুবাই গোল্ডের মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ সুন্দর তো ভাই। হুম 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 ওকে ঠিক আছে ভাই। এগুলো কি ভাই?
দুবাই, এগুলো দুবাই গোল্ডের বল সেট।
বলছেন দেখা যারা খোলেন ভাই, এটা খোলেন, খোলেন, সব খোলেন ভাই, সেম দেখেন।
জি দেখেন একটা মাল দেখেন, দেখেন ভাই একটা মাল দেখেন, কালারটা দেখেন,
হুম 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 তো আসলে তো সুন্দর ভাই,
কালারটা দেখেন,
দেখেন চমৎকার ভাই। রবিন ভাই এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে না ভাই?
সবগুলো ইনশাল্লাহ চক বাজার গ্যারান্টি রেট দিব আর কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব।
সেম দেখেন ভাই, সেম। এটা যদি কাউকে সেম পরে দেবো মানে গোল্ড মনে করবে না ভাই?
গোল্ড, গোল্ড, গোল্ডের গোল্ড, গোল্ডের বিকল্প, শুধু গোল্ড অরিজিনাল গোল্ড, আর এটা হচ্ছে গোল্ড। জি জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সেটগুলো পেয়ে যাবেন, ধুল পেয়ে যাবেন।
এগুলো কি দুল টিকলি সহ না ভাই?
জি সেট, এটা হচ্ছে কম্বো টিকলি সহ।
টিকলি সহ সেট আর কি।
এখানে পেয়ে যাবেন আপনার মঙ্গলসূত্রগুলো, মঙ্গলসূত্রগুলো আছে, ছোট বড় সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে
দুবাই গোল্ডের মালগুলো ভাই আমাদের কাছে ইনশাল্লাহ মার্কেটের তুলনায় আমরা সর্বনিম্ন রেটে দিব। পাথর চুড়ি, অ্যান্টিক চুড়ি, জুয়েলারি, সব ধরনের মাল আমরা ভালো কোয়ালিটির মাল দিব ইনশাল্লাহ, সর্বনিম্ন রেট দিব। আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে উপযুক্ত সম্মান করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যেহেতু চুরির জন্য বিখ্যাত মার্কেট আছে।
ইনশাল্লাহ ভাই আমাদের চকের ভিতরে এত ডিজাইন ইনশাল্লাহ আমি আশা করি কোথাও নাই, আমাদের কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র মাটির আসলে পেয়ে যাবেন।
হুম হুম দর্শকদের কি বলবো ভাই?
দর্শকদের উদ্দেশ্যে এতটুকু কথা, যেহেতু চকবাজারে ঢুকতে এক নাম্বার দোকান, এক নাম্বার মার্কেট, এক নাম্বার দোকান হচ্ছে মাটির আর্টস, আর এক নাম্বার মালও বিক্রি করে মাটির আর্টস, আমিও এক নাম্বার ভাই।
মাল মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আসেন, মাল কিনতে হবে না আমাদের কাছে, মালের কোয়ালিটি গুলো দেখেন, রেট গুলো দেখেন, অন্য জায়গায় যাচাই করবেন, তারপর আমার কাছে আসবেন, মাল কিনবেন ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির রেট দেওয়ার চেষ্টা করবো আর ভালো মালগুলো দিব। আমরা কোনো ধরনের কোনো কম দামি মাল বিক্রি করি না, দর্শককে দেখান, শুধুমাত্র সনিকা, সিনারি, অলয়েল, বাজাজ ভালো মালগুলো আমরা বিক্রি করে থাকি।
ওকে, শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন করবেন, আর যারা ব্যবসা করতে চান আর কি।
শুধু পাইকারি নিয়ে যারা জুয়েলারিকে ভালোবাসেন, জুয়েলারি নিয়ে বিজনেস করেন, শুধুমাত্র তারাই আসবেন মাঠের আসছে।